ও যুবক বাবারা, অনুরোধ, পাঁচ বেলার নামাজ পড়ো, মোবাইলের গুনাহ থেকে নিজের বাঁচাও। না হয় চরিত্র না থাকলে জীবনে কোনোদিন তুমি কোথাও সম্মানের চেয়ারে দাঁড়াতে পারবা না, সবাই ধিক্কার দিয়া তাড়ায় দিবে। আবার এই যে মোবাইল দেখতে দেখতে কিন্তু তুমি রোগী হয়ে যাইতেছো, খবর নাই। টের পাইবা মেয়াদ যখন শেষ হয়ে যাবে, চোখের পার্সের মেয়াদ থাকবে না, কানের মেয়াদ থাকবে না, জবানের মেয়াদ থাকবে না, হাতের মেয়াদ থাকবে না। মেয়াদ আছে তোর হায়াতের শেষ পর্যন্ত, তুই আগে এটারে খাইয়া লাইছো, মেয়াদ শেষ, এখন অকেজো হয়ে যাবি। রোগ কিন্তু বাড়তেছে দিন দিন। এখনো সময় আছে, গুনাহ থেকে বাঁচো, নিজের কল্যাণের জন্য নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, আলেমের পরামর্শ নাও, পেছনের গুনাহ থেকে তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে, পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মালের খেয়ানত করে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারেন না? এখনো সময় আছে, তওবা করেন। আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানায় যাইয়েন, আদর্শ ইঞ্জিনিয়ার প্রফেসর বানান, আদর্শ ব্যবসায়ী, আদর্শ চাকরিজীবী হন। যারা আদর্শ ব্যবসায়ী হবে এরা দোকানে লিখবে না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না। যারা আদর্শবান ব্যবসায়ী হবে তারা লিখবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। এরা কাস্টমারের ধোকা দেয়। আর যারা লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় আর কাস্টমারের মিথ্যা কথা বলে না। আজান হয়ে গেছে, নামাজে দাঁড়ায়, নবী বলে, এই ব্যবসায়ী, আমি মোহাম্মদের সাথে একসাথে জান্নাতে থাকবি, রেডি থাক।
যারা ওয়াজটা দেখছেন ভালো লাগছে, এবার একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, পারলে শেয়ার করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো সবসময় আমাকে সাপোর্ট করবেন, আর যারা সাপোর্ট করবেন কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে সাপোর্ট করবো, ঠিক আছে বন্ধুরা? ওকে।